নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠান মার্চ দু হাজার চব্বিশ কেমন যাবে। আজকে আলোচনার বিষয় থাকবে মকর রাশি। যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন অবশ্যই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই মকর রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন মার্চ দু হাজার চব্বিশ আপনাদের ক্ষেত্রে কি ফল দেবে আপনারা অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে সেটা জানতে পারবেন। মার্চ দু হাজার চব্বিশ মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমেই বলবো চমৎকার মাস হতে চলেছে। আপনাকে নিজের সম্পর্কে অনেক কিছু জানার সুযোগ কিন্তু এই মাস দেবে। যে ত্রুটিগুলো থাকবে সেগুলো শনাক্ত করুন, তার সাথে নিজেকে সঠিক জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আপনাদের ক্ষেত্রে বিকাশে সহযোগিতা করবে এই মাসটা। আপনি আর্থিকভাবে লাভজনকের মতো পরিস্থিতি দেখতে পাবেন। এই সময় আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে, ধর্মীয় কাজে আগ্রহ বাড়বে, তীর্থযাত্রার সম্ভাবনা বাড়বে, ঘরে সুখ শান্তি বজায় থাকবে। তবে পরিবারে কোনো সমস্যা আসতে পারে। প্রেমের সম্পর্ক ভালো, বিবাহিত জীবনে আনন্দদায়ক অভিজ্ঞতা আপনি নিশ্চিত করতে পারবেন। তবে কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন, পারিবারিক জীবন বিস্তারিত ক্ষেত্রে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। সেক্ষেত্রে প্রথমেই আলোচনা করব কর্মজীবন। কর্মজীবনের ক্ষেত্রে মকর রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে মার্চ দু হাজার চব্বিশ আপনাদের কর্মজীবনের দিক থেকে যদি দেখি, দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে থাকা পুরো মাসের জন্য দশম ঘরের দিকে নজর দিচ্ছে। যেক্ষেত্রে দেখবেন দশম ঘরের অধিপতি শুক্র মাসের শুরুতে আপনার প্রথম ঘরে গমন করছেন, তারপরে দ্বিতীয় ঘরে গমন করছেন, যেটা কর্মক্ষেত্রে আধিপত্যকে বিস্তার করাবে। আপনি পূর্ণ পরিশ্রমের সাথে আপনার কার্যক্রম সম্পন্ন করবেন। এটা কর্মক্ষেত্রে প্রশংসার জায়গা নিয়ে আসবে। কর্মক্ষমতা বারবার প্রশংসা পাবে। ষষ্ঠ ঘরের অধিপতি বুধ মাসের শুরুতে দ্বিতীয় ঘরে থাকছে, তারপর তৃতীয় চতুর্থ ঘরে থাকছে। আপনি পরবর্তীতে কাজের ক্ষমতার একটা বাড়ানোর এবং মানুষজনদের সামনে কার্যকরভাবে উপস্থাপন করার একটা সুযোগ আপনি পাবেন। আপনার চাকরিতে আপনার অবস্থান ভালো থাকবে। যারা ব্যবসা করছেন তারা মুনাফা অর্জন করবেন। আপনার ব্যবসায়িক অংশীদারের সাথে কিছু তর্কের সম্ভাবনা থাকছে, তবে সেগুলো সত্ত্বেও ব্যবসাকে শক্তিশালী আপনি করতে পারবেন। চলে আসবো অর্থ। অর্থনৈতিক দিক থেকে মার্চ মাসটা অবশ্যই ভালো। মাসের শুরুতে রবি, বুধ, শনি দ্বিতীয় ঘরে অবস্থান করবে। প্রচুর আর্থিক লাভ কিন্তু থাকছে। সঠিক ধরনের সম্পদ অবশ্যই সমস্ত সাফল্য আপনি পাবেন। আপনাকে আর্থিকভাবে শক্তিশালী করবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে। মাসের শুরুতে শুক্র মঙ্গল প্রথম ঘরে, পরে দ্বিতীয় ঘরে থাকার ফলে সম্পদ আহরণে বড় কোনো ঝামেলা হবে না। অতীতের সম্পত্তিতে করা সেরা বিনিয়োগ পাওয়ার সম্ভাবনা থাকছে। তাছাড়াও আপনারা দেখতে পাবেন সম্পত্তি ক্রয় বিক্রয় থেকে আপনার সঠিক ধরনের লাভ আশা করবেন।
আর ব্যবসা করছেন, ঝুঁকি নেওয়া সঠিক পরিমাণে লাভের দিকেই কিন্তু আপনাকে নিয়ে যাবে। যতদূর সম্ভব শেয়ার বাজার সংশ্লিষ্ট মাসের প্রথমার্ধে একটা লাভজনক জায়গা কিন্তু আপনাকে দেবে। চলে আসবো স্বাস্থ্য। এই স্বাস্থ্যের প্রতি মার্চ দু হাজার চব্বিশ মকর রাশির মানুষদের একটু মধ্যম। কখনো দেখবেন চোখের সমস্যা, দাঁত, চুল এইগুলো কিন্তু সমস্যাজনক জায়গায় আপনাকে নিয়ে যাবে। আপনার ত্বকের যত্ন নেবেন, পরিস্থিতি এড়াতে এমনভাবে বাইরে যাবেন না যেটা আপনার ক্ষতি হতে পারে। আপনার মুখে রোদ রোদ পড়তে পারে, যেখানে পুড়ে যাওয়ার মতো পরিস্থিতি আসতে পারে। এছাড়াও গলা ব্যথা এবং খারাপ গলার মতো যে সমস্যা, এগুলো কিন্তু এই মাসে আসতে পারে, প্রভাব ফেলতে পারে। এই ছোটোখাটো সমস্যাগুলো সম্পর্কে একটু সতর্কতা অবলম্বন করবেন। তেমন বুঝলে অবশ্যই ডাক্তারি পরামর্শ নেওয়ার চেষ্টা করবেন। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, মাসের দ্বিতীয়ার্ধটা অনেকটাই ভালো। চলে আসবো প্রেম বিবাহ। যদি প্রেমের সম্পর্কে চলে যাই তাহলে মাসের শুরুটা কিন্তু রোমান্টিক দেখা যাচ্ছে। পঞ্চম ঘরের অধিপতি শুক্র মহারাজকে প্রথম গৃহে অধিষ্ঠিত করা হচ্ছে মঙ্গল গ্রহে, অর্থাৎ এই সুতরাং দেখবেন আপনি যাকে ভালোবাসেন তাকে আপনার জীবনসঙ্গী করার জন্য আপনি সঠিক প্রচেষ্টা করবেন। আর আপনার প্রিয়জনের সাথে প্রেম আপনার হৃদয়ের গভীরতা থেকে ঘটবে, যেটা খুব ভালোভাবে আপনি বুঝতে পারবেন। মকর রাশি যারা মানুষ রয়েছেন আপনার সঙ্গীর সাথে সম্পর্কটা খুব ভালো হবে। আর এই পরিস্থিতিতে ঘনিষ্ঠতা বাড়বে, দূরত্ব কমবে। এছাড়াও ঘনিষ্ঠ সম্পর্ক বেড়ে যাবে, প্রেম দৃঢ় হবে। যারা বিবাহিত রয়েছেন সম্পর্কের মধ্যে ভালো রোমান্টিক একটা অভিজ্ঞতা পাবেন। এটা একটা টক মিষ্টির তর্কের পরে কিন্তু একটা শক্তিশালী বন্ধন তৈরি হবে। আপনি একে অপরকে আরও ভালোভাবে বুঝতে সক্ষম হবেন। আর জীবনসঙ্গীর মাধ্যমে কর্মজীবনে ভালো ফল পাবেন, সঠিক পরামর্শ ভালো সাফল্য কিন্তু বয়ে নিয়ে আসবে। আপনি যদি তাদের সাথে কোনো ধরনের ব্যবসা করছেন তবে সাফল্যের সম্ভাবনা উজ্জ্বল। মাসের শেষ দিনগুলিতে আপনার স্ত্রীর সাথে স্বাস্থ্য সমস্যা হতে পারে। আর এই ধরনের পরিস্থিতিতে আপনার উচিত তাদের সাহায্য করা, তাদের মনোবল অবশ্যই বাড়ানো। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের দৃষ্টিকোণ থেকে বন্ধু এবং পরিবারের দিক থেকে দেখবেন সম্পর্কটা যথেষ্ট ভালো। এই মাসটা আপনাদের বৃহস্পতি চতুর্থ ঘরে বসে এবং দশম ঘরে অবস্থান করে, এইভাবে রবি, শনি, বুধের উপস্থিতির কারণে পরিবারের পারস্পরিক সম্প্রীতির একটা উত্থান তৈরি করবে। পারস্পরিক বিতর্কের সম্ভাবনা থাকছে। পরিবারের সদস্যদের মধ্যে একটা বাকযুদ্ধ হতে পারে, যেটা ঝামেলা তৈরি করার চেষ্টা করতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে দ্বিতীয় ঘরে মঙ্গল, শুক্র, শনি একত্রিত হওয়ার কারণে দেখবেন পারিবারিক চ্যালেঞ্জগুলো সামনে আসবে। অর্থ সম্পত্তি সম্পর্কিত তর্ক বিতর্ক আসতে পারে। মাসের শেষে পরিস্থিতির পরিবর্তন হবে, তবে আপনার ভাই বোনরা শুরুতেই সাহায্য করবে, তবে মাসের শেষার্ধে আপনার কিছু সাহায্যের প্রয়োজন হতে পারে। এই ছিল মকর রাশির জাতক বা জাতিকাদের কেমন যেতে পারে মার্চ দু হাজার চব্বিশ। প্রতিকার কি করবেন? প্রতিদিন শ্রী গণপতি চালিসা পাঠ করুন, পারলে গণেশকে নিয়মিত দুর্বা অর্পণ করুন, পারলে আপনি মঙ্গলবারের দিন কোনো মন্দিরে যান, ত্রিভুজাকার পতাকা লাগিয়ে দিয়ে আসুন।
যে কোনো একটি প্রতিকার মনে ভক্তি ও বিশ্বাস নিয়ে অবশ্যই করার চেষ্টা করুন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আসছে নেক্সট ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।